একজন বেকার ছেলের সাথে বিয়ে হয় আমার। আজকে সকালে ডাইনিং টেবিলটা গুছিয়ে আজকে পছন্দের খাবার দিয়ে নাস্তা সেরে নিলাম। সেই সাথে সুইচ বোর্ডগুলো খুব সহজেই ক্লিন করে নিলাম। কিছু আর্টিফিশিয়াল ফুলও ধুয়ে দিয়েছি আজকে। দুপুরে রান্না বান্না, সেই সাথে ঘরের তোষক বালিশ সব কিছু রোদে দিয়ে দিয়েছি। তারপর আবার হাতে কিছু কাপড়ও ধুয়ে নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। আজকে কয়েকদিন পর একটা লং ভিডিও শেয়ার করছি। আশা করছি বরাবরের মতো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকে সকালে হচ্ছে ঘুম থেকে উঠে কিছু কাজ করে নিয়েছি, তারপরে ক্যামেরাটা অন করেছি, কিছুক্ষণ বাবুকে সময়ও দিয়েছি। তো এখানে বেসিং এরিয়ার এখানে যে আমার ওয়াশিং মেশিনটা ফেলা, এটা কয়েকদিন পর পর সরিয়ে হচ্ছে ক্লিন করে নিতে হয়। আর প্রথমেই দেখতে পেয়েছেন কি পরিমাণ ময়লা ছিল, তো ওইগুলো আমি ক্লিন করে নিয়ে এখানে জানালার যে গ্রিলটা, তো এটাই হচ্ছে মুছে নিচ্ছে এখন। আর গ্রিলটা দেখতেই পাচ্ছেন কতটা ময়লা পড়েছে। আসলে এখানে তো হাত যায় না, আর ওইভাবে মুছেও নিতে পারি না, তবে যতটুকু খোলা আছে ততটুকু হচ্ছে আমি সবসময় ক্লিন রাখার চেষ্টা করি। তো এই পাশে হচ্ছে ক্লিন করে নিয়ে এই পাশে যে ওয়ালটা, তো এই ওয়ালটাও আমি একটু স্প্রে দিয়ে তারপরে মুছে ক্লিন করে নেব। সেই সাথে এই যে সুইচ বোর্ডগুলো, এগুলো কিন্তু আমরা খুব সহজেই এই স্প্রেটা দিয়েই অনেক সুন্দর ক্লিন করে নিতে পারি। এখানে ক্যামেরাটা আমি যখন রেখেছি তো খেয়াল করি নাই যে আমি ক্যামেরাটা ফিক্সড করি নাই, তো এই যে এই জন্য এরকম করে হচ্ছে ক্যামেরাটা মানে উঁচু নিচু এরকম করে দেখাচ্ছে। আর যখন ফিক্সড করে দেওয়া হয় তখন কিন্তু আর এটা নড়াচড়া করে না। আমি এখানে জানালা সহ ওয়াল, তারপর নিচের ফ্লোর, এগুলো সব কিছু ক্লিন করে নিয়েছি। এখন আমি ওয়াশিং মেশিনটা জায়গা মতো দিয়ে নিলাম। আর এই পাশে বেসিংয়ের নিচের অংশটা তো সবসময় ক্লিন করা হয় না, আর এটা অনেক বেশি ময়লাও হয় না, তো আজকে অনেক দিন পর আবার একটু ক্লিন করে নিলাম ভালোভাবে। তো এগুলো করে নেওয়ার পর ভাবলাম রান্নাঘরের যে সুইচ বোর্ডটা, এটা অনেক বেশি ময়লা হয়েছে। এই যে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কি পরিমাণ হচ্ছে ময়লা এটাতে। আর এখানে যেহেতু রান্নাবান্না করা হয়, তেল চিটচিটে একটা ভাব থাকে, আর ওর উপরে যদি ধুলা পড়ে তো খুব সহজেই আটকে যায়। তো এই কারণে ভাবলাম যে এই বোর্ডটাও একটু ক্লিন করে নিই। আর এই স্প্রেটা দিয়ে কিন্তু ক্লিন করে নেওয়ার পর একদম মনে হয় নতুনের মতো চকচকে। তো একদম নতুন তো আর হবে না, তবে নতুনের কাছাকাছি চলে যায়, আপনারা তার প্রমাণ পেয়ে যাবেন। আর আমি কিন্তু এই ক্লিনজারটা শুধুমাত্র পানি আর হচ্ছে সামান্য একটু ভিম লিকুইড দিয়ে করেছি। আর মাঝে মধ্যে আমি এর মধ্যে ভিনেগার দিয়ে থাকি, তবে আমার বাসায় এখন ভিনেগার ছিল না তাই দিইও নি। তো এখন হচ্ছে এই যে সুইট বোর্ডটা কিন্তু একটু হালকাভাবে মেজে নিচ্ছি, এতে করে একদম ক্লিন হয়ে যাচ্ছে। আমি হচ্ছে অফ ক্যামেরাতে এই যে প্লাগগুলো যে দেখালাম, তো এগুলো অফ ক্যামেরাতে ক্লিন করে নিয়েছি। দেখতেই পেয়েছেন কতটা ক্লিন হয়েছে, একদম চকচকে সাদা হয়ে গেছে। তো এটা এখন নামিয়ে লাগিয়ে নেব।
আর এই কাজগুলো শেষ করে আজকে হচ্ছে সকালে নাস্তা করব। আর নাস্তা করার সময় তো টেবিলটা ক্লিন রাখা প্রয়োজন। তবে আজকে এই যে আমার টেবিলের উপর অবস্থা দেখেন, সব সময় তো দেখা যায় গুছিয়ে নেওয়ার পর তারপর ভিডিও শুরু করি। আজকে ভাবলাম যে ক্যামেরাটা অন করেই হচ্ছে গুছিয়ে নেই। এখানে গতকাল হচ্ছে আমাদের এখানে মাহফিল হয়েছিল, তো এখানে মেলা থেকে কিছু জিলাপি, তারপর ঝুড়ি, মুরগি এগুলো কিনে নিয়ে আসা হয়েছিল। তো ওইগুলো রাতে খাওয়ার পর টেবিলেই ছিল। তো সব কিছু সরিয়ে আমি টেবিলটা ক্লিন করে নিয়ে একটু ধোয়া রানার একটা বিছিয়ে দেব, দিয়ে আবার টেবিলটা সাজিয়ে নিব। আর আজকে সকালে হচ্ছে শাশুমাকে দিয়ে আমি খুব সুন্দর একটা নাস্তা বানিয়ে নিয়েছি। আর মার হাতে এই বেরন ভাজাটা খেতে অনেক বেশি মজা লাগে, তো ভাবছি যে ওইটাই খাবো। তো এখানে আমার টেবিলের উপর যে আর্টিফিশিয়ালের গাছটা, ওইটা দেখলাম অনেক বেশি ময়লা পড়ে গেছে, তো এটাও ভিজাবো। সাথে ঘরে আর কয়েকটা ছিল, ভাবলাম যেগুলো একসাথেই ধুয়ে দেই। তো আমি এখানে একটু গরম পানি নিয়েছি, এর মধ্যে হচ্ছে এখন গাছগুলো ভিজিয়ে রাখবো। তো আমি আপনাদের সাথে প্রথমে যে কথাটা শেয়ার করেছি, আমার বিয়ে হয়েছিল একজন বেকার ছেলের সাথে। আর একজন বেকার মানুষের বউয়ের কিন্তু অনেক বেশি কথা শুনতে হয়। তো আমি যখন আমার বিয়ে হয় তখন কিন্তু আমার শ্বশুর বাড়ি ছিলাম না, বাবার বাড়ি ছিলাম। তবে আমার বাবার বাড়িতে কিন্তু আমার বাবার ফ্যামিলি ছাড়াও আমার নানার ফ্যামিলি আছে। মানে আমি বোঝাতে চেয়েছি আমার বাবার ঘর, মানে আমার বাবার ঘরে আমার ভাই বোন, আমার নানার বাড়ি সবাই, এরা ছাড়াও কিন্তু আমাদের বাড়িতে আর অনেক মানুষ আছে। আমি কিন্তু অনেক বড় একটা ফ্যামিলির মেয়ে। তো বুঝতেই পারছেন আমি কত কথা শুনেছি। আমার বিয়ের পর আমি কিন্তু আমার বাবার বাড়িতেই ছিলাম। সবার ধারণা ছিল কোনো দিনও আমার হাজব্যান্ড তার কাছে নিতে পারবে না, বা কোনো দিনও সে আমার কোনো শখ আহ্লাদ পূরণ করতে পারবে না। আর আমার বিয়ের পরে আমি 17 বছরেই যেন আমি বুড়ি হয়ে গেছি, আমাকে বুড়ি বানিয়ে দিয়েছে সবার কথাতে, এমনটা মনে হতো। তবে আমি কিন্তু কখনোই এই কথাগুলো কোনো সময় কানে নিতাম না, কানে নিলে তো আমি ভেঙে পড়তাম। আমার সবসময় বিশ্বাস ছিল আমার স্বামী একদিন অবশ্যই কিছু করতে পারবে, কারণ সে কিন্তু বেকার ছিল না, সে ছিল ছাত্র। কারণ আমার একজন ছাত্রর সাথে বিয়ে হয় তখন আমি হচ্ছে পরীক্ষার পর আমি এসএসসি দেওয়ার পর ইন্টার ফার্স্ট ইয়ারে আমার বিয়ে হয়ে যায়। আর আমি তো তারপর থেকে আমার বাবার বাড়িতেই থাকি, কারণ আমার হাজব্যান্ড কখনো তার বাড়িতে আমাকে নেয়নি। আমার শাশুড়ি মা কিন্তু বলতো ওখানে নিয়ে রেখে আসতে, তবে সে কি মনে করে নিত না জানি না। আমি বেশিরভাগই আমার বাবার বাড়িতেই থাকতাম। কিন্তু তারপরে দেখা গেছে আমার সাথে কিন্তু অনেকের বিয়ে হয়েছে আমাদের বাড়িতে। তো তখন দেখা যেত তার শ্বশুর বাড়ি থেকে অন্যরকম ছিল বা অনেক কিছু করতো, আমার হাজব্যান্ড পারতো না। তো এগুলো নিয়ে অনেকের কাছে অনেক কথাই শুনেছি, কখনো কোনো কিছু মনে করি নাই।
আর সেদিক থেকে আমার বাবা মা আমাকে যথেষ্ট সাপোর্ট করেছেন। তারা কখনো অন্যের কথা ভেঙে পড়লেও আমাকে কখনোই বুঝতে দিত না বা কখনো আমাকে বলতেও না যে অমুক এই কথা বলছে। তবে এখন শুনি যে এই কথা আমাকে নিয়ে হয়েছে, আর তখনও আমার কানে যা আসতো না তা না, তখন কিন্তু আমি অনেক কথা শুনেছি কিন্তু কিছুই মনে করি নাই। আজকের এই কথাগুলো আসলে হঠাৎ করেই বলে ফেললাম, কেন যেন মনে হলো যে কথাগুলো বলি। সময় আছে দেখবেন, ভালো সময় মানুষ খারাপ দিনগুলো বেশি মনে পড়ে, আর যারা হচ্ছে এই খারাপ কাজগুলো করে বা বলে খারাপ কথাগুলো, তাদের কিন্তু এগুলো মনে থাকে না। তবে যাকে নিয়ে বলে তার কিন্তু অক্ষরে অক্ষরে মনে থাকে। তো আমার ক্ষেত্রেও তাই হয়েছে। তো এই কারণে আজকে খুব বেশি ইমোশনাল হয়ে গিয়ে কথাগুলো শেয়ার করলাম। তো এই কথাগুলো একটাই বলার কারণ, অনেক আপুরা আছো দেখবে স্বামীর ইনকাম কম বা তোমার বেকার ছেলের সাথে বিয়ে হয়েছে বা তোমার হাজব্যান্ড ছাত্র। আবার আমরা অনেক সময় অন্যদের সংসারের সাথে নিজেদেরকে কম্পেয়ার করি, যে অমুকের এ আছে, আমার এ নেই, অ নেই, তো এগুলো কবে হবে? আসলে ধৈর্যের ফল কিন্তু সবসময় মিষ্টি হয়। ধৈর্য ধরলে আল্লাহ একজনকে সব কিছুই দেয়। আমি বলবো না আমি একদম রাজরানী হয়ে আছি, আমার হাজব্যান্ড হয়তো বা আমাকে রাজরানী করে রাখতে পারেনি, তবে আলহামদুলিল্লাহ আমি তার সাথে অনেক ভালো আছি। আর সবার কাছে এটাই দোয়া চাওয়া যে আমি যেন শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত তার সাথে ভালো থাকতে পারি, এমনই দিনগুলো যেন ভালো যায়। তা আজকে এই কথাগুলো বলতে বলতে আর ভিডিও রিলেটেড কোনো কথা বলতে পারিনি। আমি কিন্তু ছাদে গিয়েছিলাম, গিয়ে তোষক বালিশ হচ্ছে উল্টে দিয়ে আসছি, আর 2টার আগে হচ্ছে নিয়ে আসবো, লিফট 2টার সময় বন্ধ হয়ে যায়। তো এখন হচ্ছে আর্টিফিশিয়ালের ফুলগুলো ধুয়ে নিলাম, কাপড়ও হচ্ছে শুকাতে দিয়ে দিলাম। আর এখানে এখন এগুলো রোদে দিয়ে দিব। আর ঘরটা আজকে একদম শেষের দিকে মপ করে নিব, যখন তোষক বিছিয়ে দিব তারপরে। তো এই যে এই ফুলগুলো কিন্তু একদম ক্লিন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকেই, আল্লাহ হাফিজ।